আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই টর্নেডো শুধুমাত্র হলিউড মুভিতেই দেখেছেন, কারণ সিক্সটি ফাইভ পার্সেন্ট টর্নেডো শুধুমাত্র আমেরিকাতেই হয়। এই টর্নেডোর সৃষ্টি হয় কিভাবে এবং এটা কতটা ভয়ঙ্কর হতে পারে? টর্নেডো, হ্যারিকেন, টাইফুন আর সাইক্লোন, এই ঝড়গুলোর মধ্যে পার্থক্যটাই বা কী? আর পৃথিবীতে সবথেকে বেশি টর্নেডো শুধুমাত্র আমেরিকার এই জায়গাটিতেই কেন হয়? তো আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানব। টর্নেডো মেঘের এমন একটা টানেলকে বলা হয় যেটা গোল গোল ঘুরতে ঘুরতে, অর্থাৎ স্পিন করতে করতে আকাশ থেকে মাটির দিকে নেমে আসে। আর এর মধ্যে বেশিরভাগ টর্নেডোই কমজোর হয়, কিন্তু কিছু টর্নেডো এতই শক্তিশালী হয় যে এর সামনে যা কিছুই থাকে সব ধ্বংস হয়ে যায়। যদি ওয়ার্ল্ড ম্যাপে দেখা হয় তাহলে শুধুমাত্র অ্যান্টার্কটিকা বাদ দিয়ে সব কন্টিনেন্টেই টর্নেডো দেখা যায়। কোথাও এর প্রভাব খুব কম হয়, আবার কোথাও বা এর প্রভাব খুবই বেশি। রেকর্ড অনুযায়ী প্রত্যেক বছর পুরো পৃথিবীতে প্রায় দু হাজার টর্নেডো তৈরি হয়, যার মধ্যে তেরোশো টর্নেডো শুধুমাত্র আমেরিকাতেই তৈরি হয়। আর এই টর্নেডোগুলো অন্যান্য দেশের টর্নেডোর তুলনায় অনেক বেশি শক্তিশালীও হয়ে থাকে। যেখানে বছরে আমেরিকাতে তেরোশো টর্নেডো তৈরি হয়, সেখানে আমেরিকাতেই এমন একটা এরিয়া আছে যে বছরে একাই আটশোটি টর্নেডো তৈরি করে, যার মধ্যে টেক্সাস, ওকলাহোমা, ক্যানসাস এবং নেব্রাস্কা এই জায়গাগুলো পড়ে। আর এই জায়গাটিকে টর্নেডো অ্যালি বলা হয়। টর্নেডো তৈরিতে যে সিচুয়েশানগুলো প্রয়োজন হয় সেইগুলো এই জায়গায় খুবই বেশি মাত্রায় রয়েছে। তো টর্নেডো অ্যালিতেই সবথেকে বেশি কেন টর্নেডো তৈরি হয় এটা জানার আগে আমাদের এটা জানতে হবে যে টর্নেডো তৈরি হয় কিভাবে। তো ন্যাচারালি টর্নেডো তৈরি হয় থান্ডারস্টর্ম থেকে, একটা এমন বিশেষ ধরনের থান্ডারস্টর্ম যাকে সুপার সেল বলা হয়। আজ পর্যন্ত টর্নেডোর যতগুলি ছবি দেখা গেছে তার মধ্যে একটা জিনিস কমন আছে, এই সুপার সেলটি। এই সুপার সেলটি তখন তৈরি হয় যখন গ্রাউন্ড লেভেলে হাওয়া এক ডাইরেকশনে থাকে এবং আকাশে তার বিপরীত দিকে। এই বিপরীতমুখী হাওয়ার জন্য একটা উইন্ড টানেল তৈরি হয়, যার মধ্যে হাওয়া সার্কুলার প্যাটার্নে ঘুরতে থাকে। শুরুতে তো এটা হরাইজন্টালি ঘুরতে থাকে, যার কারণে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু যদি এই উইন্ড টানেল এমন কোনো জায়গার উপর তৈরি হয় যেখানে এভাপোরেশন হচ্ছে, সেখানে সমস্যার সৃষ্টি হয়। এভাপোরেশন অর্থাৎ মাটিতে থাকা জল যখন বাষ্পীভূত হয় তাকে এভাপোরেশন বলা হয়। এই বাষ্প যখন ওপরের দিকে উঠতে থাকে তখন সেটা ধীরে ধীরে এই উইন্ড টানেলের ডাইরেকশনকে হরাইজন্টাল থেকে ভার্টিক্যাল করে দেয় এবং এটা ভার্টিক্যাল পজিশনে আসার পরে পুরো সিচুয়েশনটাই চেঞ্জ হয়ে যায়, কারণ এটা তখন আর নর্মাল থান্ডারস্টর্ম থাকে না, বরং এটা খুবই দ্রুত গতিতে ঘুরতে থাকা সুপার সেলে পরিণত হয়। আর এই সুপার সেল আরও ভয়ঙ্কর হয়ে ওঠে যখন মাটি থেকে এভাপোরেট হওয়া বাষ্প এর সঙ্গে অ্যাড হতে থাকে এবং সেই সুপার সেলের সাইজ অনেক দ্রুত বাড়িয়ে দেয়। যেহেতু সুপার সেলের হাওয়া খুব জোরে ঘুরতে থাকে, সেই কারণে মাটি থেকে ওঠা বাষ্প একই সাথে ঘুরতে ঘুরতে ফানেল শেপের হয়ে ওপরের দিকে ওঠে, যাকে ফানেল ক্লাউড বলা হয়।
কিছু সুপারসেল এমনও হয় যেখানে একের অধিক ফানেল ক্লাউড তৈরি হয়। যদি এই এভাপোরেশনের সাইকেল না থামে আর যদি ফানেল ক্লাউডের মধ্যে টেম্পারেচার অনেক কমে যায়, তাহলে সেখানে থাকা জলীয় বাষ্প জলীয় কণায় পরিণত হয়, আর এই জলীয় কণার ওজনের ফলে ফানেল ক্লাউড মাটিতে এসে টাচ করে, আর যখন এটা মাটিতে টাচ করে তখন এর নাম ফানেল ক্লাউড থেকে টুইস্টার অথবা টর্নেডো হয়ে যায়। এই টর্নেডোর মধ্যে হাওয়া প্রতি ঘন্টায় সর্বোচ্চ চারশো আশি কিলোমিটার বেগে ঘুরতে থাকে, যা মাটির ওপরে থাকা যে কোনো কিছুকে ধ্বংস করে দিতে পারে। আর আমেরিকার এই টর্নেডো অ্যালিতে এই সমস্ত কন্ডিশন খুব সহজেই তৈরি হয়, যার কারণে টর্নেডো সৃষ্টি হয়। গালফ অফ মেক্সিকো থেকে হিউমিড উইন্ডস অর্থাৎ আর্দ্র গরম বাতাস উত্তরের দিকে যায়, আর পশ্চিম দিকে অবস্থিত প্যাসিফিক ওশিয়ান আর গালফ অফ ক্যালিফোর্নিয়া থেকে হাওয়া পাহাড়ের উপর থেকে যখন বইতে থাকে তখন সেটা অনেক ঠান্ডা হয়ে যায় এবং এর উচ্চতাও অনেক বেড়ে যায়। পশ্চিম দিক থেকে বইতে থাকা এই বাতাস দক্ষিণ দিক থেকে বওয়া বাতাসকে ইন্টারসেক্ট করে, যার কারণে এর মধ্যিখানে একটা উইন্ড টানেলের সৃষ্টি হয়। যেহেতু গালফ অফ মেক্সিকো থেকে আসা হাওয়া আর্দ্র ও উষ্ণ হয়, যার কারণে এর মধ্যে থাকা জলীয় বাষ্প উপরের দিকে যেতে থাকে আর এই উইন্ড টানেলকে ভার্টিক্যাল করে দেয়, যার কারণে এখানে সুপার সেল তৈরি হওয়া অনেক সহজ হয়ে যায়। আর যেরকমটা আমরা আগেই জেনেছি যে এই সুপার সেল তখন অনেক বড় আকার নেয় যখন জলীয় বাষ্প এর সাথে মিশতে থাকে, কিন্তু তার মানে এটা নয় যে প্রত্যেকটা সুপারসেল থেকেই টর্নেডো তৈরি হবে, কেননা সুপারসেল তৈরি হওয়া মাত্রই বৃষ্টি শুরু হয়ে যায়, যা উপরে উঠতে থাকা জলীয় বাষ্পকে ঠান্ডা করে দেয়, আর এর কারণে সুপারসেলের যে সাইকেল সেটা ভেঙে যায়। কিন্তু টর্নেডো অ্যালিতে পশ্চিমের হাওয়ার গতিবেগ প্রচণ্ড তীব্র হয়, যার কারণে বৃষ্টির জল নিচে পড়তে পারে না, আর সেই কারণে এই এভাপোরেশন সাইকেল বন্ধ হয় না এবং সুপারসেলটি আকারে বড় হতে থাকে। এই সুপারসেল যত বেশিক্ষণ স্থায়ী হয় ততই এর থেকে টর্নেডো তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, আর এটাই হলো আসল কারণ যে কারণে আমেরিকার এই অংশে সবথেকে বেশি টর্নেডো সৃষ্টি হয়, বছরে প্রায় আটশোটি টর্নেডো। তো এতক্ষণ টর্নেডো সম্বন্ধে শুনলেন। এই টর্নেডো ছাড়াও আরও কিছু ঝড় আছে, যেমন হ্যারিকেন, টাইফুন এবং সাইক্লোন। কিন্তু আমরা কিভাবে বুঝবো যে কোনটা হ্যারিকেন, কোনটা টাইফুন এবং কোনটা সাইক্লোন? আসলে এই তিনটেই ট্রপিক্যাল স্টর্ম, যাদের মধ্যে সেরকম কোনো পার্থক্য দেখা যায় না। বলা ভালো যে কোনো পার্থক্যই থাকে না। আসলে যে জায়গায় এই ঝড়গুলো হয় সেই জায়গা অনুযায়ী এই ঝড়গুলোর নাম দেওয়া হয়েছে। যদি ওয়ার্ল্ড ম্যাপে দেখা হয় তাহলে নর্থ ওয়েস্ট প্যাসিফিক ওশিয়ানে জাপান, সাউথ কোরিয়া এবং ইস্ট রাশিয়ান বর্ডারের কাছাকাছি সমুদ্রে যে ঝড়গুলো দেখা যায় তাকে টাইফুন বলা হয়। ঠিক সেই রকমই ইন্ডিয়ান ওশিয়ানে তৈরি হওয়া ঝড়কে সাইক্লোন এবং ইস্ট প্যাসিফিক ওশিয়ানে তৈরি হওয়া ঝড়কে হ্যারিকেন বলা হয়। এই তিনটে ঝড়ই দেখতে একই রকমের হয়, কিন্তু এদের তুলনা যদি টর্নেডোর সাথে করা হয় তাহলে অনেক পার্থক্য লক্ষ্য করা যায়। আর তার মধ্যে সবথেকে বড় পার্থক্য হলো এর সাইজ। যেখানে হ্যারিকেন ষোলোশো কিলোমিটার পর্যন্ত বড় হতে পারে, সেখানে রেকর্ড অনুযায়ী সবথেকে বড় টর্নেডো সাইজ দুই কিলোমিটার। যদি ক্ষয়ক্ষতির কথা বলা হয় তাহলে টর্নেডো হ্যারিকেনের থেকে সাইজে অনেক ছোট হলেও এর ধ্বংস করার ক্ষমতা হ্যারিকেনের থেকে কোনো অংশে কম নয়। রেকর্ড অনুযায়ী সবথেকে বড় হ্যারিকেনের হাওয়ার গতিবেগ দুশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা অবধি হতে পারে, কিন্তু আজ পর্যন্ত সবথেকে শক্তিশালী টর্নেডোর স্পিড চারশো আশি কিলোমিটার প্রতি ঘন্টার থেকেও বেশি রেকর্ড করা হয়েছে।
যা সবথেকে শক্তিশালী হ্যারিকেনের থেকেও দ্বিগুণ শক্তিশালী। দ্বিতীয় ডিফারেন্স হলো, যেখানে হ্যারিকেন ঝড়কে ছত্রিশ ঘন্টা আগে থেকে ফোরকাস্ট করা যায়, সেখানে টর্নেডোর ব্যাপারে মাত্র তেরো মিনিট আগেই জানা যায়। আর এটাই হলো আসল কারণ যে টর্নেডো যখন কোথাও অ্যাটাক করে সেটা আচমকা করে। এটা স্বাভাবিক যে এই প্রাকৃতিক দুর্যোগ আটকানো সম্ভব নয়, কিন্তু এর থেকে হওয়া ক্ষয়ক্ষতির পরিমাণ কম করা সম্ভব। ওয়েদার স্যাটেলাইটের সাহায্যে আবহাওয়া দপ্তর সমুদ্রে তৈরি হওয়া ঝড়ের দিকে সব সময় নজর রাখে, যে ঝড়ের ডাইরেকশন কোন দিকে, ঝড়ের স্পিড কত, এই সব কিছু স্যাটেলাইটের সাহায্যে জেনে নিয়ে তার একটা এস্টিমেট করা হয় এবং এটা লোকাল অথরিটিকে জানিয়ে দেওয়া হয় যাতে মানুষ আগে থেকে সচেতন হতে পারে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এইরকম ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.